দর্শক আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করতেছেন ভাই ভুট্টার আপডেটটি জানানোর, ভুট্টার আপডেট জানান। তো দর্শক আজকে চব্বিশ জুন দু হাজার চব্বিশ রোজ সোমবার। দর্শক আমরা রয়েছি পঞ্চগড়ের রজলি বাজারে রবিউল ভাইয়ের এখানে। দর্শক এখান থেকে জানানোর চেষ্টা করব ভুট্টার বাজারের আপডেট কি চলতেছে। দর্শক চোদ্দো ময়েশ্চার, চোদ্দো ময়েশ্চার ভুট্টাটি বর্তমান চোদ্দো থেকে পনেরো, চোদ্দো থেকে পনেরো এই ময়েশ্চার ভুট্টাটি তিরিশ টাকা পর্যন্ত কেনাবেচা হচ্ছে। দর্শক তিরিশ টাকা পর্যন্ত, তিরিশ টাকা, তিরিশ টাকা দশ পয়সা, তিরিশ টাকা বিশ পয়সা পর্যন্ত কেনাবেচা হয়ে যাচ্ছে চোদ্দো ময়েশ্চার থেকে পনেরো ময়েশ্চারের যে ভুট্টাটি রয়েছে। জিয়া দর্শক, আর যেগুলো ফাঙ্গাস কোয়ালিটি, যেগুলো মানে গরু গবাদি পশু এসব কোয়ালিটির যে ভুট্টাটি রয়েছে বর্তমান, এইটা ভুট্টা সাতাশ টাকা থেকে ছাব্বিশ টাকা থেকে সাতাশ টাকা ফাঙ্গাস কোয়ালিটি, এই ভুট্টাটি কেনা বেচা হচ্ছে বর্তমানে পঞ্চগড় এলাকায়। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন ভাইদের সাথে। হ্যাঁ, অ্যাভেলেবেল ভুট্টা রয়েছে, নিতে পারবে ইনশাল্লাহ। আমরা দেখছি পঞ্চগড়ের রজলি। ভালো থাকবেন।